আজকে দীঘা থেকে বাড়ি চলে যাচ্ছি, এটারই একটা মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখো ব্রাশ ট্রাশ করে রেডি হয়ে গেছি, এখন যাব ব্রেকফাস্ট করতে। এদিকে আমাদের গুছানো হয়ে গেছে, ট্রলি গুছানো হয়ে গেছে, ট্রলিটা লাগানো বাকি আছে। ছেলে এখানে বসে বসে কী যেন করছিল। এখন বাজে প্রায় ওই 9টা 9:30টার মতো বুঝি বাজে। তারপর আমরা চলে এলাম হোটেলে ব্রেকফাস্ট করার জন্য। এদিকের হোটেল হোক, থাকার হোটেল বা খাবার হোটেল, খুব সুন্দর হয়। আর জায়গাটা তো খুবই সুন্দর। আমরা যেই জায়গাটায় ছিলাম ওই জায়গাটা খুব সুন্দর জায়গা ছিল। ব্রেকফাস্ট করার জন্য চলে এলাম। আর আমার চ্যানেলে দীঘাতে গিয়ে কি কি করলাম, কি খেলাম, কোথায় ঘুরলাম, সব কিছুর ভিডিও আসবে দু একদিনের মধ্যে। এদিকে দেখো আমাদের চাটা চলে এসছে। আর দীঘায় এসে দুদিন থেকে গলার আওয়াজটা চেঞ্জ হয়ে গেছে মনে হচ্ছে। আর এইদিকে আমাদের ব্রেকফাস্টটা দেখো চলে এলো। আর দুদিন সমুদ্রে চান করে মুখের চামড়া মনে হচ্ছে জ্বলে গেছে, মুখ পুরো কালো হয়ে গেছে। এখানে আমরা এখন ব্রেকফাস্টটা করে নিচ্ছি। ব্রেকফাস্টটা করে তোমাদেরকে একটু বাইরের দিকটা দেখাচ্ছি। এই জায়গাটাই আমাদের হোটেলটা রয়েছে। আর এই জায়গাটা খুব সুন্দর ছিল, এত সুন্দর জায়গা কি বলবো তোমাদেরকে। যেমন সমুদ্রের পাড়ে গিয়েও ভালো লাগে, এই জায়গাটাও দাঁড়িয়ে থাকতেও খুব ভালো লাগে। ছেলে এখানে একটু দাঁড়িয়েছিল। তারপর আমরা এখান থেকে সোজা চলে গেলাম স্টেশনে। আমাদের ট্রেন ছিল 10টা 35-এ। যেহেতু কাল রবিবার ছিল আর শনি রবি সবাই হয়তো এসেছিলো, আজকে সোমবার, আজকে আমাদের মতোই সবাই দুদিন থেকে হয়তো বাড়ি চলে যাচ্ছে। আর দীঘায় তো সবসময় এরকম লোক থাকে আর সবসময় এরকম ভিড় থাকে। এদিকে দেখো এত ভিড়, যেমন ভিড় ছিল তেমন রোদ, তেমন গরম, কি বলবো প্রচুর গরম ছিল। কিন্তু সমুদ্রের পাড়ের দিকে গেলে একটুকু গরম লাগে না, এত সুন্দর হাওয়া বয়। আর তারপরে দেখো আমাদের ট্রেন চলে এলো, আমরা ট্রেনে এখন বসে পড়েছি। আর দীঘাতে রোজেরই লোক আসে, রোজেরই লোক যায়, কেউ দুদিন থাকে, কেউ 3 দিন থাকে, আমরাই দুদিন ছিলাম। এর মধ্যে আমাদের ট্রেনটাও ছেড়েই দিল। আমরা এখন ডাইরেক্ট চলে যাব হাওড়া, হাওড়া থেকে তারপর আমরা বাড়ি যাব। তারপরে আমরা এখানে ট্রেনে বসে কিছু কিছু খাবার খেয়েছিলাম। সকালে ব্রেকফাস্ট করে এসেছি, তাও ট্রেনের খাবার তো কিছু কিছু খেতে ভালোই লাগে। এখানে নিয়েছিলাম আমি চানা মশলা, চানা মশলাটা খেতে ভালোই লাগে। তারপর আমি এখানে 7 আপ নিয়ে এসেছিলাম, ট্রেনে 7 আপ কিনে নিয়ে এসেছিলো ও, 7 আপটাও একটু খেয়ে নিয়েছি। এটা খাবার পর খেয়েছিলাম বিস্কুট, বিস্কুটও খেয়েছি এখানে সবাই মিলে, আমি ও ছেলে ছিল, তিনজনে মিলেই বিস্কুট খেয়েছি। বিস্কুটটা খেয়ে নিয়ে তারপর আবার খেয়েছিলাম ORS আর চিপস।
কিছুক্ষণ পর পর খেয়েছি, একসঙ্গে খাইনি, যেহেতু ভিডিওগুলো একসঙ্গে দেখানো হচ্ছে। এদিকে শশা, ভাবলাম শশা খাবো, গরমকালে শশা খেতে ভালোই লাগে বিট নুন দিয়ে। আর আজকে ট্রেনও লেট ছিল, আমরা যেদিন গেলাম সেদিন ট্রেন খুব ফাস্ট চলে গেছে, কিন্তু আজকে ট্রেন খুব লেট ছিল, প্রায় আধ ঘন্টার মতো ট্রেন লেট ছিল। তারপর আমরা শশা খেয়ে নিলাম। আর তারপর সবার লাস্টে দেখো এখানে আমরা পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। এখন চলে যাব বাড়ি। আজকের মিনি ব্লগটি কেমন লাগলো তোমরা কমেন্টস করে জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে নতুন ভিডিও পাওয়ার জন্য। দীঘার সব ভিডিও আসবে আমার চ্যানেলে দু একদিনের মধ্যে। তো আজকের জন্য মিনি ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। Tata, bye bye.